এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখবো। বিহার নির্বাচনের প্রথম দফার ভোটের পরেই একটা সম্ভাবনার কথা ঘোরাফেরা করছিল, তা হলো রেকর্ড ভোটদান ও মহিলাদের বিপুলভাবে অংশগ্রহণ। দ্বিতীয় দফার ভোটের পর সেই সম্ভাবনা আরও জোরালো হয়েছে। দেখা যায় স্বাধীনতার পর বিহারে সবচেয়ে বেশি হারে ভোটদান হয়েছে, কিন্তু তার চেয়েও বড় হলো বিহারে মহিলাদের ভোটদানের হার এক লাফে বারো শতাংশ বেড়ে গেছে। এমনিতেই বিহারে গত কয়েকটি ভোটে দেখা গিয়েছে মহিলাদের ভোটদানের হার পুরুষদের তুলনায় বেশি। এবার দেখা গেল পুরুষদের তুলনায় নয় শতাংশ বেশি ভোট দিয়েছেন ভোটাররা। বিহার ভোটের ফলাফল তখনই দেওয়ালে লেখা হয়ে গিয়েছিল। বাজিমাত করে দিয়েছে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা। ভোটের আগে রাজ্যের এক কোটি একুশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকার অনুদান। মহিলাদের ক্ষমতায়নের জন্য এবার সরাসরি নগদ দেওয়ার প্রকল্পের প্রথমে শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশের ভোটের ইস্তেহারে লক্ষ্মীর ভান্ডার যোজনার ঘোষণা করেছিলেন। তারপর ভোটে জিতে যায়, চার মাসের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প করে দেয়। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে সেই খাতে ভাতা বাড়িয়ে দ্বিগুণও করে দেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই প্রকল্পের সুবাদে গোটা বাংলায় মহিলাদের মধ্যে শুধু দুই কোটির বেশি উপভোক্তা শ্রেণী তৈরি করেননি, তিনি জনভিত্তিও মজবুত করে ফেলেন। গেরুয়া ঝড়ে বিহারে আজ এনডিএর জয় জয়কার। মহাগঠবন্ধনের সঙ্গে থাকা বামেরা অবশ্য খাতা খুলেছে বিহারে। শুধু তাই নয়, মহাজোটের দ্বিতীয় বৃহত্তম দল কংগ্রেস থেকে ভালো ফল করেছে বামেরা। বাংলায় চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পরও আজ এই রাজ্যে বামেরা শূন্য। তবে পড়শি রাজ্য বিহারে সিপিএম একটি আসন এগিয়ে আছে। এদিকে বিহারের সবচেয়ে বড় বাম দল সিপিআইএম লিবারেশন এগিয়ে চারটি আসনে। অবশ্য গত নির্বাচনের তুলনায় লিবারেশনের ফলাফল এবার বাজি হয়েছে। এদিকে সিপিআই একটি আসনে বেশ কিছুক্ষণ এগিয়ে ছিল, তবে এখন তারা কোনো আসনে এগিয়ে নেই। ডাক এসেছিল প্রশিক্ষণের, সেই প্রশিক্ষণে এসে কাজের চাপে কান্নায় ভেঙে পড়লেন বিএলও। কাটোয়ায় উনআশি নম্বর বুথের বিএলওর দায়িত্ব পেয়েছেন দেবাশিস দাস। শারীরিক অসুস্থতার মধ্যে বিলি করেছেন এসআইআর ফর্ম। বৃহস্পতিবার দুপুরে বিশেষ প্রশিক্ষণের সময় বিএলও অ্যাপে ভোটারদের তথ্য আপলোড করতে বলা হয়, আর সে কথা শুনে কান্নায় ভেঙে পড়েন দেবাশিস বাবু। কাঁদতে কাঁদতে বলেন, আমি পারবো না, আমারে মেরে ফেলুন। বিএলওর এই অবস্থা নাড়া দেয় বাকি সতীর্থদেরও। প্রশিক্ষণ শিবিরে আসা বিএলওদের একাংশ কাজের চাপ নিয়ে প্রশাসনিক কর্তাদের সামনেই বিক্ষোভ দেখাতে থাকে। বেশ কয়েকজন তো তারপর কাটোয়া এক নম্বর বিডিও অফিসে চলা ওই প্রশিক্ষণ শিবির ছেড়ে বেরিয়ে যান। তা নিয়েও চাপানোতর তৈরি হয়। কাঁদতে কাঁদতেই উচ্চস্বরে দেবাশিস দাসের নামে ওই বিএলওকে বলতে শোনা যায়, সামনে কার্তিক পূজা আসে, এক একটা এন্ট্রি করতে গেলে পনেরো মিনিট করে টাইম লাগছে। শেষ বিধানসভা নির্বাচন হোক বা লোকসভা নির্বাচন, বিহারের মানচিত্রে বড় ফ্যাক্টর হয়েছিল বামেরা। কিন্তু দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনের ফল যেন সবকিছু উলট পালট করে দিল। দিশেহারা মহাগঠবন্ধন, সঙ্গে লাল রং আরো ফ্যাকাশে হয়ে গেল সিপিআইএম এর থেকে।
সিপিআই সিপিএম দুই হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে উনিশটি আসনে প্রার্থী দিয়েছিল লিবারেশন, জয় এসেছিল বারোটি আসনে। সিপিআই লড়েছিল ছয়টি আসনে, জিতেছিল দুইটি আসনে। অন্যদিকে সিপিআইএম লড়েছিল চারটি আসনে, জিতেছিল দুটি আসনে। কিন্তু এবার যেন সব সমীকরণই ঘেটে ঘ, তড়িঘড়িতে কমে গেল আসন। আমরা যদি শেষ লোকসভা নির্বাচনের দিকে নজর দেই তাহলে দেখব তিন আসনে লড়েছিল সিপিআইএমএল। বিধানসভা নির্বাচনে ডিএনএর বিপুল জয়ের পরই উৎফুল্ল হয়ে উঠেছে বঙ্গ বিজেপি। বৃহস্পতিবার ফলাফল ঘোষণার পর মুহূর্তেই কলকাতার সল্টলেকের রাজ্য বিজেপি কার্যালয়ে শুরু হয় ঢাকঢোল, মিষ্টি বিলি এবং উচ্ছ্বাসে ভরা স্লোগান নেক্সট is Bengal. এই স্লোগানেই ফেটে পড়েন রাজ্য বিজেপির কর্মীরা। শুধু কলকাতাই নয়, নন্দীগ্রাম, বর্ধমান, হাওড়া, জলপাইগুড়ি, কোচবিহার জেলা অফিসে একই ধরনের উল্লাস ধরা পড়েছে। নিউটাউনের বাসিন্দা ও বিজেপি কর্মী প্রবল রায় বলেন, বিহারে জয় আমাদের কাছে ভবিষ্যতের লড়াইয়ের বার্তা। আমরা মিষ্টি নিয়ে এসেছি উদযাপনের জন্য। এবার মূল লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের বাংলা নির্বাচন। তৃণমূল কংগ্রেসের বিসর্জন এবার নিশ্চিত। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, বিহারে কোনো জঙ্গল রাজ নেই। নির্বাচনে বিশেষ পুনর্মূল্যায়ন এসআইআর দারুণভাবে ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ হয়েছে, কোনো অশান্তি হয়নি। এটা এনডিএ সরকারের কার্যকারিতাই প্রমাণ। তিনি আরও যোগ দেন, একসময় বিহার থেকে মানুষ চাকরির জন্য বাংলায় আসতেন, এখন উল্টে গেছে চিত্র। মানুষ বাংলার পরিস্থিতির কারণে রাজ্যের বাইরে চলে যাচ্ছেন। এটা বাংলার বর্তমান দুরবস্থায় ইঙ্গিত। আমরা বিহারের জয়ে অত্যন্ত খুশি। তিনি আরো বলেন, এবার লড়াই বাংলার। দিল্লিতে দিদির ভাই অরবিন্দ কেজরিওয়ালকে আমরা হারিয়েছি, তারপর হরিয়ানা, তারপর মহারাষ্ট্র, তারপর বিহার বিহার এবার পালা বাংলার। তৃণমূলের বিসর্জন হবেই। বাংলার মানুষ তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় ইতিমধ্যেই প্রতিবাদ শুরু করেছেন। বিজেপির দাবি, এসআইআর কোনো রাজনৈতিক অস্ত্র নয়। শমীক ভট্টাচার্যের বক্তব্য, এসআইআর এর মূল উদ্দেশ্য হল বাংলার ভোটার তালিকা থেকে অবৈধ ভোটার বাদ দেওয়া। এটা গণতন্ত্রকে সুরক্ষিত রাখার প্রক্রিয়া। দলীয় সূত্রে খবর, শুক্রবার থেকেই বিজেপির পূর্ণ ফোকাস বাংলার দিকে ঘুরবে। ভূপেন্দ্র যাদব সহ কেন্দ্রীয় নেতৃত্ব কলকাতায় এসে একাধিক বৈঠক করবেন। বাংলার জন্য একটি বিশেষ রোড ম্যাপ তৈরি করা হয়েছে এবং দল টানা কয়েক মাস অ্যাটাক মোডে যাবে। জেলা কমিটিগুলিকে মাঠ পর্যায়ের কাজ জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। বিহারের বিধানসভা নির্বাচনে এনডিএর বিপুল জয় নিশ্চিত হওয়ার পর এবারে পাখির চোখ পশ্চিমবঙ্গ। দু হাজার ছাব্বিশ সালের রাজ্য বিধানসভা নির্বাচনের সামনে রেখে এখন থেকেই রণনীতি তৈরি করেছে বিজেপি। শুক্রবার বিহারে জয়লাভের পরেই বাংলার ক্ষমতার দখলের বার্তা দিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য এবং প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এক্স হ্যান্ডেলে কালীঘাট মেট্রো স্টেশনের ছবি পোস্ট করে কার্যত সরাসরি তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি লিখেছেন, পরবর্তী স্টেশন, প্ল্যাটফর্ম বা দিকে।
বিহারের এই বিপুল মানুষের জনসমর্থনের ঢেউ এসে পৌঁছাবে পশ্চিমবঙ্গেও। বাংলার মানুষ পরিবর্তন চায়, বাংলার মানুষ তৃণমূলের অভিশাপ মুক্ত হয়ে উন্নয়ন চায়, কর্মসংস্থান চায়। বাংলা এবার ভারত সেরা হতে চায়, আর সেটা কেবলমাত্র বিজেপির হাত ধরেই সম্ভব। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। বিহারে ফের সরকার গঠনের পথে এনডিএ। নির্বাচনের পর শুরু হয়েছে এসআইআর এর প্রভাব কতটা পড়েছে তা নিয়ে জল্পনা। তবে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এই জল্পনাকে আপাতত খারিজ করে বলেছেন। তার মতে বিহারে ভোট পড়েছে নীতিশ সরকারের উন্নয়নের নিরিখে। তবু তিনি নিজেই বলতে দ্বিধা করেননি যে বাংলায় এসআইআর এর প্রভাব অনুভূত হবে এবং তৃণমূল ক্ষতিগ্রস্ত হবে।